আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ আলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করব মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক আসসালামু আলাইকুম আগামী বারোই বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াভিনী পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ইন্সা আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকেই ভয়েস রেস করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান দীর্ঘ দর্শকদের পর দর্শক জুড়ে مظلوم রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ ফিলিস্তিন বাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে সাম্প্রতিক গত কয়েক বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরাইলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরাইলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া ভিনু পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে সেই মিছিলে আমি অংশগ্রহণ করব আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি জায়নবাদী ইসরায়েল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা গাজার সমর্থনে গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায় এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব যেটা শেষ হবে মানিক মেয়ে অভিনীতে গিয়ে ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন আপনাদের জন্য আমরা সবাই অপেক্ষা করব এবং আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে আমরা জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব আমরা জায়নবাদের বিরুদ্ধে আওয়াজ তুলব এবং প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলব ইনশাল আসসালাম আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক নিয়ে পর্যন্ত মার্চ ফর আমরা গ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি নির্বিশেষে মুভমেন্ট যেই মার্চ আয়োজন সেখানে অংশগ্রহণ করার জন্য বিশ্ব মানবতা আজ ভুলন্টিত ইসরায়েলি যে বর্বরতা বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার করুণ পরিণতির শিকার এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ পর গাজাতে বারো এপ্রিল শনিবার আমরা অংশগ্রহণ করছি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রফুনতুল্লাহ রহমান রহেম ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা আমাদের মুসলমানদের প্রথম ফিবলা পবিত্র ভূমি মিরাজ এবং ইসরায়ার ভূমি আমাদের এই ফিলিস্তিনে বছরের পর বছর ধরে ইসরায়েলি জাইনিস্টরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মমভাবে তারা নির্যাতন করছে আমাদের বোনদেরটি শহীদ করছে গত এক বছরে আমাদের পঞ্চান্ন হাজার উপরে আমাদের ভাই বোন শহীদ হয়েছে এক লক্ষ দশ হাজার উপরে আমাদের ভাই বোন গাজী হয়েছে পুরো পৃথিবীর উন্মুক্ত কারাগার আজকের আমাদের গাজা সেখানে কোনো ধরনের বসতবাড়ি নেই সেখানে কোনো ধরনের ওষুধপত্র নেই প্রতিনিয়ত ইজরায়েলি জায়নিস্টরা বোম্বিং করে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে আমরা আমাদের ইসমাইল হারিয়াকে হারিয়েছি আমাদের ইয়াহিয়া সিনোয়ার কে হারিয়েছি এভাবে প্রতিনিয়ত লাশে সারি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে এই ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপমন মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি জুলাইয়ে যেভাবে এদেশের আপমোট ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদের দাবিতে দেশের আপমোট ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল সাহাভাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনকিলাব জিন্দাবাদ ফাদা জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসলে নতুন করে কোনো কিছু বলার নেই আমরা দেখতে পাচ্ছি গাজায় কে নির্মম অত্যাচার করা হচ্ছে কিভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে অভিশপ্তা একটি জনপদকে ধ্বংস করার জন্য নির্মম হতে পারে সেটা পৃথিবীর মানুষ সবাই দেখছে। আমাদের কি কিছুই করার নেই হ্যাঁ আমাদের যতটুকু করার আছে আমরা তাই করবার চেষ্টা করব আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা যে মুভমেন্ট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ চালাম আমি সেই মুভমেন্টে থাকব আমি আশা করব ইনশাল্লাহ আপনারাও আমাদের সাথে থাকবেন আসুন দল মজ বর্ণ নির্বিশেষে সবাই একসাথে নামি অত্যাচারের বিরুদ্ধে সবাই একসাথে নামি অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তৌফিক দান করবেন ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মে অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ দেশের শীর্ষস্থানে রামায় কারাম বরণ্য চিন্তাবিদগণ গবেষকগণ অংশগ্রহণ করবেন পুরো বাংলাদেশের সব জনতা মিলে আমরা ওই দিন ইনশাল্লাহ সবাই এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করব আমি অংশগ্রহণ করব আপনারা সবাই অংশগ্রহণ করবেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দেশবাসী আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম এই বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার প্যালেস্টাইন মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার বারোই এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ শাহবাগ থেকে শুরু হয়ে মানিক পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই এই বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি মুভমেন্টে আমি শনিবার বিকালে আপনিও আসুন আপনার সন্তান আপনার পরিবার আপনারা সকলে মিলে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে আমাদের গাজাবাসীর পক্ষে এবং মানব ইতিহাসের জঘন্যতম এই জেনোসাইড বিপক্ষে এলস্টাইন সলিডেরিটি মুভমেন্টের আগামী শনিবারের প্রোগ্রামে সকলের উপস্থিতি কামনা করছি আমি থাকছি আপনিও আসুন